আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি বানাবো হচ্ছে পেঁয়াজি। হঠাৎ পেঁয়াজি খেতে মন চাইছে, এই জন্য ডাল একদম ভিজে রেখেছিলাম। ভিজে রেখে একদম ডাল বাটা আর একদম পেঁয়াজ কুচি আমি দিয়ে দিয়েছি। তো পেঁয়াজিটা বানাবো আমি হচ্ছে দুইভাবে, একটা হচ্ছে ঝাল দেব আর একটা ঝাল ছাড়া। তো আমার ছেলের জন্য ঝাল ছাড়া। তো আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মানে দুইটাই আমি একবারে বানাবো, এজন্য দুইটাই রেডি করে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, জিরার গুঁড়া, একটু গরম মশলার গুঁড়াও দিলাম। আর ছেলেরটা শুধু জিরার গুঁড়া দিলাম, ও হচ্ছে কোনো মশলাও খেতে পারে না, ঝালও খেতে পারে না। তারপরে দিয়ে দিলাম হচ্ছে রসুন বাটা 1 চামচ, আর ছেলেরটা তো সামান্য একটু দিলাম, আর আদা বাটা দিলাম হাফ চামচ। তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি কুচি করে রেখেছিলাম সেটা, ধনিয়ার পাতা কুচি, লাল মরিচের গুঁড়ো, তারপর আর একটু দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, আর সামান্য একটু বেসন দিয়ে দিলাম যাতে ভেঙে না যায়, এই জন্য বেসনটা দেওয়া। এখন সব মশলা দেওয়ানো শেষ, আমি এখন ভালোভাবে মেখে নেব পেঁয়াজি বানানোর জন্য। তো এই তো পেঁয়াজি বানানোর জন্য রেডি হয়ে গেছে। তো এইভাবে পেঁয়াজিটা বানালে একদম মুসমুসে হয়। তো এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে আমি দিয়ে দিলাম তেল। তো তেলটাও গরম হয়ে গেছে, আমি এখন একে একে পেঁয়াজিগুলো সব দিয়ে দিচ্ছি। তো প্রথমে হচ্ছে ঝাল পেঁয়াজিটাই ভেজে নিচ্ছি। তো পেঁয়াজি বানাইতে গেলেই দেখা যায় আমার ছেলে মানে খায়, কিন্তু অনেক স্পাইসি স্পাইসি বলে, কান্নাকাটি করে, চিল্লাচিল্লি করে, খেতে চায় আবার খেতেও পারে না। তো এর জন্য মনে করলাম যে না, একটু ছেলের জন্য আলাদাভাবে বানাই, এই জন্য দুইভাবেই বানাচ্ছি আজকে আমি। তো হঠাৎ কেন জানি মনটা আজকে ইয়া করতেছে যে একটু পেঁয়াজি খাবো, ভাজা আর কি, ভাজা ভাজি খেতে ইচ্ছে করছিল। তাই যেই কথা সেই কাজ। এই দেখেন দেওয়ানো হয়েও গেছে, এক পিঠ কিন্তু হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে দেব। তো আমি উল্টিয়ে দিচ্ছি। তো ডালটা কিন্তু যখন ডালটা আমি বাটে মানে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম, তখন দেখেন কিছু ডাল আর কি গোটা গোটা রাখছি আমি। তো এভাবে ডালটা একটু গোটা গোটা রাখলে মানে পেঁয়াজিটা একদম মুসমুসে ক্রিস্পি হয়।
তো দেখেন মাশাআল্লাহ আমার পেঁয়াজি কিন্তু হয়ে গেছে। দেখেন একদম দোকানের পেঁয়াজির মতোই হয়েছে দেখেন। তো পেঁয়াজি কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তো এভাবে আমি আরও একবার দেব, দিয়ে সেটাও ভেজে নেব। তো আরও একবার দিয়েও আমি সেটাও ভেজে নিলাম। তো আমাদের পেঁয়াজি ভাজানো শেষ। এখন আমার ছেলের জন্য যেটা সেটা করব, ভাজবো আর কি। তো এখন দেখা যাবে ওর আর কান্নাকাটিও হবে না, কিছুই না, ও মজা করে খাবে। তো আমার ছেলের জন্যও দিয়ে দিলাম, আর ছেলের জন্যও ভাজানো আমার হয়ে গেছে। তো দুইভাবেই পেঁয়াজি ভাজানো হয়ে গেল ঝটপট দেখেন। তো দুইটাই অনেক মজা হয়েছে মাশাআল্লাহ, কি বলবো। তো এখানে হচ্ছে ইরফানের বাবা আছে, ওকে বললাম যে একটু ভেঙে দেখাইতে ভিতরটা কেমন হয়েছে দেখেন। ভিতরটাও কিন্তু দেখেন মাশাআল্লাহ। তো ওর বাবা হচ্ছে গরমের জন্য কিন্তু পাচ্ছে না দেখেন, তারপরেও একটা চেষ্টা করে দেখাইলো আর কি ভেঙে। তো আমার ঝটপট পেঁয়াজি ভাজা কেমন লাগলো, ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব লাইক করে দেবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর এভাবে পেঁয়াজি ঝটপট বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ।